এখন হচ্ছে আমরা গেদে ঢুকছি গাইস, দেখো এত পরিষ্কার। সানুদা হচ্ছে একে ডান্স শেখাচ্ছিল। সানুদা তুমি কোন স্টেপটা শেখাচ্ছিলে একটু দেখা দেখি।
এটা
হ্যাঁ ওরকম করছিল। বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের মাঝখানে রয়েছি। এই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর ও পাশটা হচ্ছে বাংলাদেশ। শুনশান এলাকা দেখো।
আমি দেখাচ্ছিলাম গাইস এরকম করতে, আর ও এরকম করছে।
আমরা যখন এখানে আসলাম তখনও গাইস ফাঁকা ছিল, এখনো গাইস পুরো ফাঁকা। আর ট্রেনে আসার কোনো নামও নেই। আমরা যে বর্ডারের ওখানে যাব, কখন যাব কখন আসবো, ওইখানে বললো যে দুটোর সময় হচ্ছে চলে আসবে।
আমাকে বলছো কেন? রেলমন্ত্রী আছে, রেলমন্ত্রী ফটো তুলছে, ফটো তুলছে। এই সামনে অপোজিট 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 ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশ জ্বলছে।
গাইস ওই মেয়েটা ফটো তুলছিল, ফ্ল্যাশ জ্বলে আমি দেখে নিয়েছি। চলো এবার হচ্ছে আমাদের গেদের ট্রেন আসবে, আর না চলো হাঁটতে হাঁটতেই চলে যাই বর্ডারে।
ওদিকে তো, এদিকে কোথায় যাবো?
ওইদিকে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ এপারে ওপারে একটা ট্রেনও নেই, শুধু লোকজন এখানে বসে রয়েছে, মানে বসেই রয়েছে। আর আমরা ওখান থেকে খেয়ে আসলাম, খেয়ে এসে এখানে আছি, দেখি তাও বসে রয়েছে, এখনো ট্রেন আসার কোনো নাম নেই।
টাইম হয়ে গেছে,
কাকার কাজ দেখো
টাইম হয়ে গেছে। জিজ্ঞেস করো আমি যাবো, বলে আমি যাবো।
কোথায়,
ওর কাছে ওকে জিজ্ঞেস করো আমি যাবো।
মানে ও কি জানি।
বেচারা দূর থেকে ছবি তুলে যাচ্ছে।
এখন হচ্ছে আমরা গেদে ঢুকছি গাইস, দেখো এত পরিষ্কার আর এত গার্ড, একটা দোকানও নেই, দেখেছো? এইখানে কোনো দোকান টোকান থাকে না, তাই না? আর এটা হচ্ছে বাংলাদেশের মৈত্রী এক্সপ্রেস। এইখানে হচ্ছে গাইস বাংলাদেশের কোনো ট্রেন এখানে দাঁড়ায় না, এইটাই হচ্ছে শুধুমাত্র দাঁড়ায়, এখানে হচ্ছে শুধুমাত্র দাঁড়ায়। আর চেকিং চলছে, চেকিং করে তারপর হচ্ছে বর্ডার পার করে, তাই না? হ্যাঁ এই দেখো গাইস এখানে চেকিং চলছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোনো দোকান নেই গাইস, কোনো দোকান নেই স্টেশনে, আলাদাই। এখানে ভিডিও করলে পুলিশ টুলিশ ধরবে না?
এটা তো জানা নেই গো,
না করাই ভালো, তাই না?
না করাটাই ভালো।
গাইস আপাতত এখানে বন্ধ থাক, কারণ কি বলতো যদি ধরে ফেলে তখন ঝামেলা টামেলা হতে পারে, এর থেকে বন্ধই থাক।
দেখে নি তারপরে
আর এদিকে দেখো পুরো মানে ওপার থেকে কেউ এপারেও আসতে পারবে না, আমরা এপার থেকে ওপারে যেতেও পারবো না। মানে চাকদা রানাঘাট আমাদের মতো নর্মাল স্টেশনের মতো না, পুরোটা এদিকে আলাদা। বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের মাঝখানে রয়েছি। এই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর ও পাশটা হচ্ছে বাংলাদেশ। আর এখন ওই পিছনে স্যারটার সঙ্গে কথা বললাম, বললে যে এখানে ভিডিও অ্যালাউ রয়েছে। আমরা এখানে পুরো শুনশান এলাকা দেখো গাইস, মানে কেউ এখানে আসলে ভয় ধুকধুক ধুকধুক করবে, আমরা ভয়ে ভয়ে আসলাম।
অনেক বলার পর স্যার বললো যে এই জায়গাটা ভিডিও করতে পারো, আর আমাদের বাইরের থেকে বলে দিয়েছিল যে করতে না।
হুম, কিন্তু ওই পাশটা করা যাবে না। ওই দিকটা হচ্ছে মানে এত চেকিং হচ্ছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। প্রচন্ড লোকজন বাংলাদেশ থেকে এদিকে ইন্ডিয়াতে আসছে, ভর্তি চেকিং হচ্ছে ওই দিকটা, ঠিক ওই দিকটা। আর এইখানটা হচ্ছে ক্যাম্প রয়েছে, আর ওই দিকটা হচ্ছে গেট রয়েছে, ওই সামনে ওখানে দেখতে পাচ্ছ ওখানটা গেট, আর ওপরে হচ্ছে সেই বাংলাদেশ মানে ব কি বলে বট গাছ রয়েছে।
ওখানে রিলস মিলস করলে পরে নিতে পারবে।
জায়গাটা কি ঠান্ডা, সেরা লাগছিল, মানে আমরা ওখানটা অনুভব করলাম।
স্যারের সাথে কথা বলে আমাদের বেশ ভালো লাগলো,
কিন্তু হ্যাঁ স্যারটাও বেশ ভালো মিশে গেছিল আমাদের সাথে।
বেশ ভালো।
ওখানটা হচ্ছে জিজ্ঞাসা করলাম, বললো ভিডিও অ্যালাউ নাই, তাই করতে পারলাম না। এখান থেকে লাইন দিয়েছে, দেখো লাইন
হুম, আর আমাদের ভিডিওটা মনে হচ্ছে এখানে বন্ধ করে দিতে হবে, সামনে গেলে আমাদের ঢুকিয়ে দেয়, আমাদের ভিডিও হয়ে যাবে।
ঢুকে দেবে, ঢুকে দেবে একদম। তো চলো ওইদিকে আর কিছু করা যাচ্ছে না, আবার আমরা ওপাশটা গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এদিকে আমরা রিলস করে নিই। সানুদা হচ্ছে একে ডান্স শেখাচ্ছিল। সানুদা তুমি কোন স্টেপটা শেখাচ্ছিলে একটু দেখাও, দেখাও দেখি।
এটা
হ্যাঁ ওরম করছিল। হাতের ওইটা, হাতের ওইটা, হাতের ওইটা করো।
ওকে আমি ওকে আমি দেখাচ্ছিলাম গাইজ এরকম করতে, আর ও এরকম করছে।
এ সূর্য কি করছিস? বিরিয়ানি ধরে খাবি না তুই?
বিরিয়ানি খাবো এখন।
তুই তুই কেমন হয়ে বসে আছিস?
বিরিয়ানি খাবা কি আপনারা?
না না, ও কি বললো, বিরিয়ানি খাবা কি আপনারা?
চলে আসুন।
এই বিরিয়ানি এখন খাবি, সেই কালকে ভিডিও পোস্ট হবে তখন।
ও ও আছে সাথে, ওর বন্ধুরাও আছে। কোথায় গেল? এখানে আসলো না স্যার দেখা করতে?
হ্যাঁ ওই যে ওই যে বাঁদর।
ওই যে বসে আছে।
আর গাইস ওই পারটা হচ্ছে বাংলাদেশ। সূর্য তুই বাংলাদেশে যাবি? এই তার টপকে চলে যাও পারে।
বল, আমরা তিনজন মিলে ধরে ছুঁড়ে ফেলে দিচ্ছি।
আর গাইস ওইখানে হচ্ছে চেকিং চলছে, তো আধার কার্ড দিয়ে হচ্ছে ভেতরে যেতে হচ্ছে। ওর কাছে তোর কাছে আধার কার্ড আছে না? তাই ঘুরাই আর তা আসতে পারবি না। আমার কাছে নেই তো, আমাদের কাছে থাকলে আমরা যেতাম না।
কি আমাদের কাছে নেই, আমাদের থাকলে না, তোমার কাছে আছে, তুমি ঘুরে আসো যাও।
হ্যাঁ যা। তো গাইস আমার ফোনে না এখন পুরো চার্জ শেষ হয়ে গেছে, আর আমরা এই বর্ডারের এখানে বসে আছি। তিন চারটে ট্রেন ছেড়ে দিয়েছি, ইচ্ছে করেই যাইনি, সব এখানে বসে রয়েছে। আর চারিপাশে এখানে রিলস বানানো হচ্ছে, এদিক ওদিক দিয়ে গাড়ি যাচ্ছে। আর এখানে তো হচ্ছে দেখলেই তোমাদের দেখলেই তোমরা। আর আজকের ভিডিওটা ছিল হচ্ছে আমরা গেছিলাম মাছ দিয়াতে দুই বোনের বিরিয়ানি খেতে, তো বিরিয়ানি খেয়েও খুব সুন্দর লাগলো। তারপর আমরা এই বর্ডারের এখানে ঘুরতে আসলাম, হঠাৎ করে আসা হলো এই জায়গাটা। তো যাই হোক, এরপর আরও অন্য অন্য এরকম টাইপের ভিডিও আসবে এদিক ওদিক গিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।